রিসেন্টলি আখির আইডি আখি আক্তার চ্যানেলটি কিন্তু সাসপেন্ড করা হয়েছে। এরপরে লাইভে এসে রীতিমতো আখি তার আইডি সাসপেন্ড হওয়ার জন্য কান্নাকাটি করে এবং হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে তার আইডিটা আর নেই। এরপরে যেন আখির মাথা ঘুরে যায়। রীতিমতো কোনো কারণ ছাড়াই তার আইডি সাসপেন্ড হওয়ার জন্য এবার লাইভে এসে কান্নাকাটি শুরু করেছে আখি। তার প্রত্যেক মাসে আইডিতে এরকম দুই একবার সমস্যা হয়, কারা তার পেছনে লেগে রয়েছে, আল্লাহ কেন তাদের বিচার করে না, এ ধরনের নানা কথা বলে লাইভে এসে এবার কান্নায় ভেঙে পড়েছে আখি। আখির কান্না দেখে আসলে সকলে স্তব্ধ হয়ে গেছে। যে মেয়েটা তার স্বামীর সংসার ছেড়ে সন্তানকে নিয়ে একা নিজের মতো বেঁচে থাকছে এবং সন্তানকে লালন পালনের জন্য একমাত্র উৎস হিসেবে বেছে নিয়েছে তার এই কর্মক্ষেত্র, বারবার সেই কর্মক্ষেত্রের উপরেই হাত দিচ্ছে, তারপর তাকে দমিয়ে রাখার চেষ্টা করছে। এর পরপরই আখি একটা পোস্ট শেয়ার করে। সেই পোস্টে আখি লিখেছে, সামান্য একটা আইডির ভার তোমরা সামলাইতে পারো না, আল্লাহ তুমি তো সব দেখো, কেন বিচার করছো না? এই পোস্টার মাধ্যমে আখি কিন্তু তার কষ্টের অনুভূতির কথা তুলে ধরেছে এবং তার আইডিটা হঠাৎ করে সাসপেন্ড হওয়ার জন্য একেবারেই ভেঙে পড়েছে আখি। বারবার কেন তার কর্মক্ষেত্রের উপর এভাবে হানা দিচ্ছে তারা?
মানে অনেকেই চায় যে আমি অনলাইন টোটালি হচ্ছে অনলাইনটা একদম ছেড়ে দিয়ে অনলাইনে যাতে আমি না আসি, চেহারা যাতে না দেখাই, অনেকেই হচ্ছে এই জিনিসটা চায়। কিন্তু আমি অনলাইন কেন ছাড়বো? আমি তো কোনো অপরাধ করিনি, আমি কোনো অন্যায় করিনি, কেন আমি অনলাইন ছাড়বো? তুমি লাইভে এসে কাঁদবে এটা দেখার জন্যই এমন করে। আমার শোক আছে না, কিছু কিছু মানুষ সহ্য করতে পারে না। মানে আমার বাচ্চাটা তো এতিম হয়েছে, এতিম করছে আমার বাচ্চাটাকে। এখন আমার বাচ্চাটাকে আমি সম্পূর্ণভাবে সবকিছু দিয়ে লালন পালন করতেছি। এই জিনিসগুলো অনেক মানুষের সহ্য হয় না, এটাই হচ্ছে মেইন কথা। যার কারণে এরকম অনবরত আমাকে মানে কিভাবে ডাউন করা যায়, কিভাবে আমাকে একটু টাইম না হেসড়ে নিচে নামানো যায়, এই চেষ্টা, এই মানে একের পর এক হয় আমাকে মেন্টালি টর্চার, আর নয়তো হচ্ছে কোন ধরনের চাপ বা আইডি নিয়ে হচ্ছে কোনো ধরনের ঝামেলা। আমি বুঝি না যে আল্লাহ কি এগুলো দেখে না নাকি কেন এইসব মানুষের কেন বিচার হয় না? আল্লাহ কোনো কিছুই দেখে না, বিচারও হয় না, অথচ মানুষ একের পর এক অন্যায় করে যায়, অবিচার করে যায়, মানুষের রিজিক নিয়ে টানাটানি করে, রিজিকে হাত দেয়। আমার ছেলেটা এগারো মাসের বাচ্চা, এখন পর্যন্ত আমার ছেলের এক বছর পূরণ হয়নি। এই বাচ্চাটা রিজিক নিয়ে কতবার যে টান দেওয়া হইলো। আমি কিন্তু আমার আয়ের ম্যাক্সিমাম খরচই হচ্ছে আয়েসের জন্য করি, ম্যাক্সিমাম খরচই হচ্ছে আয়েসের জন্য করি। এই বাচ্চাটার রিজিক নিয়ে এতবার যে টান দেওয়া হইলো, আসলে না কোনো কিছু বলার নেই। মানুষের মনুষ্যত্ব যদি হারায় যায় না, সেসব মানুষকে কখনোই হচ্ছে মানে যেসব মানুষ জানোয়ার একবার পরিণত হয়, ওই ওরা কোনোদিন হচ্ছে মানুষে পরিণত হতে পারে না। যারা যারা হচ্ছে আমার এই আইডিটা নিয়ে এরকম করতেছে না, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ তুমি এমন ভাবে এই মানুষগুলার প্রতিদান দিবা যাতে একদম হাড়ে হাড়ে টের পায়।